Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো, একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে লায়ন সিনেমাসের একটা দৃশ্য। সেটা হচ্ছে যে আজকে লায়ন সিনেমাসে যত শো চলবে, ঈদের তৃতীয় দিন আজকে, তো আজকে লায়ন সিনেমাসে যত শো চলবে সব শো মানে প্রত্যেকটা সিনেমার শোকে জুড়ে দাও, মানে আফরান নিশোর দাগি, ওদিকে জঙ্গলি, ওদিকে বা তোমার আর কী কী শো চলছে, ওদিকে তোমার জিন থ্রি, চক্কর, সব শোকে যদি জুড়ে দাও তাহলে যে নাম্বারটা জেনারেট করবে তার থেকে বাপ মানে তার থেকে বড় জায়গায় বা তার থেকে বেশি নাম্বার নিয়ে একা Shakib Khan বসে আছে। এটাই হয়তো মাল্টিপ্লেক্সে Shakib Khan এর জালওয়া। তো আমি না মানে চারিদিকে এখন শুধু একটাই নাম, বরবাদ, বরবাদ আর বরবাদ। আমি এটা দেখে এত খুশি হচ্ছি যে সিরিয়াসলি মাল্টিপ্লেক্স তো Shakib Khan এর জায়গা নয়। বারবার এই কথাটা প্রতিদিন বলেছি, আজও বলছি সেম কথাটা, যে মাল্টিপ্লেক্স Shakib Khan এর কিন্তু জায়গা নয়। কিন্তু মাল্টিপ্লেক্সেও আফরান নিশোকে হারাচ্ছে, মাল্টিপ্লেক্সেও মোশাররফ করিমকে হারাচ্ছে, মাল্টিপ্লেক্সেও সিয়ামকেও হারাচ্ছে। সিয়াম দেখো বাচ্চা একটা ছেলে, সিয়ামকে হারাচ্ছে এটা আমি বলতে চাই না, সিয়াম একটা বাচ্চা ছেলে, সিয়াম নিজের মতন করে চেষ্টা করছে, সেও কমার্শিয়ালি ট্রাই করছে, ঠিক আছে। কিন্তু বাকিরা কিন্তু আরবান সেন্ট্রিক সুপারস্টার, মানে আরবান সেন্ট্রিক স্টার তারা, সুপারস্টার তো অত সহজ না, বাট আরবান সেন্ট্রিক স্টার তারা। তো আরবান সেন্ট্রিক স্টার হওয়া সত্ত্বেও, মাল্টিপ্লেক্সের স্টার হওয়া সত্ত্বেও মাল্টিপ্লেক্সে Shakib Khan এর সাথে পেরে উঠছে না। একটা স্টার সিনেপ্লেক্স নয় বন্ধু। এবার লায়ন সিনেমাসের কথা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দৃশ্য বন্ধু, এটা বিএমআরের পেজ, যেখানে সবাই সবাই ফলো করে সেই পেজটাকে। এই হচ্ছে সেই পেজ, এইটার তার মানে রেজাল্ট বন্ধুরা। দাগি পেয়েছে 3টে শো, জঙ্গলি আজ থেকে চলবে আজকে শো কাউন্ট ঈদের সিনেমাগুলোর আজকের, তো শো কাউন্ট আজকে দেওয়া হয়েছে 2রা এপ্রিল এবং 3রা এপ্রিল, ঠিক আছে। বরবাদ পেয়েছে 9টা শো, দাগি পেয়েছে 3টে, জঙ্গলি পেয়েছে 2টো, জিন 3 পেয়েছে একটা এবং চক্কর পেয়েছে একটা, বিদ্রোহ, অন্তরাত্মা, ওয়াশআউট। এটা নিয়ে আমি পরবর্তীকালে কথা বলছি। তবে প্রথমত যেটা বরবাদ দেখো 9টা শো পেয়েছে, তো এবার দাগি মানে এই সিনেমাটা যে কতটাই কম চলছে বা কতটাই কম জায়গায় রয়েছে, বা মানে বরবাদের থেকে কতটা পিছনে রয়েছে মাল্টিপ্লেক্স চেনেও, সেটা তোমরা এই শো কাউন্টটা দেখলেই বুঝতে পেরে যাবে। আমি কিছু বলছি না, এটা বিএমআর বলছে। বিএমআরের থেকে তো আমাকে বিশ্বাস করতে হবে না, আমি তো বাইরের কেউ, আমি তোমাদের ঘরের তো নয়, তাই না? তো ভিতরের ঘরের যে মানুষজনেরা রয়েছে তারা সবাই Shakib Khan Shakib Khan করছে। হল মালিকগুলো বা মাল্টিপ্লেক্সগুলো সেখানেও সবাই Shakib Khan Shakib Khan করছে। তো দাগি পেয়েছে মোটে 3টে শো, ঠিক আছে। এবার দাগির 3টে শো, জঙ্গলির 2টো শো, হলো 5টা শো, জিন 3 এর একটা, চক্করের একটা, 5 আর 2 এর 7টা শো। কিন্তু তার থেকে বেশি 9টা শো নিয়ে শুধু বরবাদই চলছে। মানে লায়ন সিনেমাস শুধু বরবাদেই 9টা শো ইনভেস্ট করেছে, আর বাকি সব সিনেমাকে 2টো, একটা, 3টে এরকম করে ছিটে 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 দিয়ে দিয়েছে। বুঝতে পারছো, ওটা মাল্টিপ্লেক্স। আবারও একটা কথা বলতে বাধ্য হচ্ছি, ওটা মাল্টিপ্লেক্স। মাল্টিপ্লেক্সে কমার্শিয়াল সিনেমা চলে না, মাল্টিপ্লেক্সে মাস সিনেমা চলে না, মাল্টিপ্লেক্সে চলে হচ্ছে আরবান ছবি। এটা আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি। সেই রেজাল্টটাও কিন্তু Shakib Khan ঘুরিয়ে দুড়িয়ে মানে উড়িয়ে ধুড়িয়ে একদম দুমড়ে মুচড়ে ভেঙে চোল পার করে দিয়েছে।
দুমড়ে মুচড়ে ভেঙে তোল পার করে দিয়েছে এই রেকর্ডটাও। সিরিয়াসলি, এটাই হয়তো Shakib Khan। অনেকেই বলতে পারে তুমি সাকিবের চামচা, তুমি সাকিবের দালাল ইত্যাদি ইত্যাদি। তাদেরকে বলি যে কেউ, বাংলাদেশের যে কেউ এরকম যদি ক্রেজ দেখাতে পারতো বা অন্য কোনো জায়গায় যদি কেউ বাংলা ছবি নিয়ে এরকম ক্রেজ দেখাতে পারতো, আমি সেটাকে সেলিব্রেট করতাম এবং আমি সেটা বলতাম। এটা শুধু Shakib Khan বলে নয়, Shakib Khan করতে পেরেছে তাই জন্যই কথাটা বলছি। Shakib Khan উন্মাদনাটা দেখাতে পেরেছে, আর কেউ কিন্তু পারেনি। এটা কিন্তু খুব সত্যি কথা। শাকিব খানের যে ফ্যান বেস, তার মতন বড় ফ্যান বেস কিন্তু আর কারোর নেই, এটাও কিন্তু খুব সত্যি কথা। তাই জন্য বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হতে হচ্ছে যে আজকে বাকি ছবিগুলো সবাই মিলে একসাথেও যদি ওই বলে না যে আমরা একটা ছোটোবেলায় গল্প পড়েছিলাম, আমি জানি না তোমরা পড়েছো কিনা, ঈশপের গল্প, যেখানে একটা লাঠিকে খুব সহজেই ভাঙা যাচ্ছে, কিন্তু সবকটা লাঠি যদি একসাথে আসে তাহলে ভাঙা যাচ্ছে না। দেখো এখানে জিনথ্রি চলে এলো, এখানে চক্কর চলে এলো, এখানে জঙ্গলি চলে এলো, দাগি চলে এলো, চারটে ছবি একসাথে লাঠি হয়ে আছে, কিন্তু ইজিলি Shakib Khan একা এসে ভেঙে দিচ্ছে। কি ইজি ব্যাপার শাকিব খানের কাছে। কেন বলো তো? কারণ এই লাঠিগুলো, এই যে দাগি বা এই যে এই ছবিগুলো না খুব মানে পলকা লাঠি। Shakib Khan ইটসেলফ আর লোহার লাঠি সহজে ভাঙা যায় না। ভাই আমি এটা দেখে বুঝতে পারছি। 9টা শো চলছে লায়ন সিনেমাসে, তোমরা বুঝতে পারছো? আজকে কালকে 9টা শো চলবে লায়ন সিনেমাসে, আর সেখানে একটা সিনেমার 9টা শো চলবে, বরবাদের 9টা শো চলবে, আর বাকি সিনেমাগুলো দুটো তিনটে একটা, কোনো ছবি নেই, ওয়াশ আউট। বুঝতে পারছো? What a craze. এবং বরবাদ ছবিটা কী লেভেলের ভালো বানিয়েছে, এবং মানে মেহেদী হাসানের হৃদয়ের কী যোগ্যতাটা, এটা তো বলতে হবে না। স্যালুট, স্যালুট, উড়িয়ে দিয়েছে বাংলাদেশ, উড়িয়ে দিয়েছে বাংলাদেশে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।